নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পাস্তা, একটু অন্যরকমভাবে পাস্তা বানাবো। যখন বানাবো তোমরা দেখতেই পাবে, ওই জন্য আমি পাস্তা নিয়ে নিয়েছি। আর এই যে জল ফুটছে, পাস্তাটা এবার জলের মধ্যে আমি দিয়ে দেবো। আর কী কী নিয়ে নিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি আমি গাজর আর বিনস কুচিয়ে নিয়েছি, আর এখানে একটা ছোট পেঁয়াজ কেটে নিয়েছি, একটুখানি ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর এটা কিন্তু পেঁয়াজ পাতা সেটাকে কুচিয়ে নিয়েছি, সামান্য একটুখানি আদা ঘষে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটুখানি জিরে ফোড়নের জন্য। আর আজকে আমি এই চীনাবাদাম ব্যবহার করব, কারণ আমার বাচ্চারা না এই চীনাবাদামটা দিয়ে পাস্তা বানালে ভীষণ ভালোবাসে খেতে, তাই চীনাবাদাম দেবো। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো সস, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর নুন দেবো। জল ফুটছে, আমি জলের মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো নুন, একটু বেশি করে নুন দিলাম। এটাকে আমি ঘেঁটে দিয়ে ভালো করে ঘেঁটে নিলাম। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো, আর সবজিটাও দেবো। কিছু সবজি দিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। পাস্তাটাও দিলাম। আর আমি না গাজর আর বিনসটাতে একটু শক্ত হয়, আমি যেহেতু কম তেলে রান্না করি, বেশি তেল দেবো না, তাই আমি গাজর আর বিনসটা এর মধ্যে বয়েল করে নেব। বাকি সবজিগুলো ভেজে দেবো। সব সবজি ভাজতে গেলে অনেক তেল লাগবে, আমি তো বাচ্চাদেরকে এত তেল খাওয়াই না, না আমার রান্না মানে কিন্তু এটা হেলদি রান্না, তাই আমি এই সবজি দুটোকে বয়েল করে নেবো। এটা একটু সেদ্ধ হয়ে যাক পাস্তার সাথে। আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা এই যে ঝাঁঝরি বাটির মধ্যে ঢেলে দিয়েছি, পুরো ঝরঝরে, দেখুন একদম ঝরঝরে। এদিকে আমার গাজরগুলোরও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এসেছে, এবার আমি বাদামটা ভেজে নেবো। প্রথমে বাদামগুলো দিয়ে দিলাম। গ্যাসটা লোতে রেখে আমি বাদামটা ভাজবো, নাহলে কিন্তু বাদামগুলো পুড়ে যাবে। একটু লাল লাল করে বাদামটা ভেজে তুলে নিয়ে তারপর আমি বাকি একটার পর একটা জিনিস দেবো। বাদামটা আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই কড়াই ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, সাদা জিরে একটু ফোড়নে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কোচানো পেঁয়াজটা। এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। এই পাস্তাটা না আমার বাচ্চাদের ভীষণ পছন্দের, যেহেতু এর মধ্যে একটুখানি চীনাবাদাম দেওয়া থাকে, আর চীনাবাদাম দিলে না স্বাদটা খুব বেড়ে যায়। আমি স্কুলের টিফিনে বলুন, সন্ধ্যাবেলা টিফিনে বলুন, এটা প্রায় আমি বানিয়ে থাকি। আপনারাও দেখুন বাড়িতে বাচ্চা থাকলে বানিয়ে দেবেন, একদম হাসি মুখে খেয়ে নেবে, কোনো বায়না করবে না, কিছু না।
আর একটু ভাজবো। এবার আমি এই ঘষে নেওয়া আদাটা দিয়ে দিলাম, সামান্য একটুখানি আদা আমি গ্রেটারে ঘষে নিয়েছিলাম। আদাটা দিয়ে একটুখানি দুবার নেড়ে নিয়ে আমি দিয়ে দেবো ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো, একটুখানি ভেজে নেবো। আমি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য একটুখানি। এবার আমি টমেটো সসটা পুরোটাই ঢেলে দেবো। টমেটো সসটা আমি দিয়ে দিয়েছি, আর ওখানে আমি অল্প চিনি দেবো। যেহেতু টমেটো সস দিয়েছি তাই আমি এখানে চিনি দেবো, আর অল্প একটু নুন দেবো। আমি যেহেতু পাস্তা নুন দিয়ে সেদ্ধ করেছি, এদিকে সসেও নুন দেওয়া থাকে, তাই একদম কম একটুখানি নুন দিলাম। সসটা দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি পাস্তাটা দিয়ে দিলাম, পাস্তাটা আর এদিকে ভেজে রাখা বাদামটা। এবারে আমি একটুখানি নেড়ে চেড়ে নেবো। এখানে আমার আরও জিনিস দেওয়া বাকি আছে। একটু নেড়ে চেড়ে নিয়েছি হালকা করে। এবার আমি এর মধ্যে দেবো সামান্য একটুখানি গরম মশলা ছিটিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। একটুখানি সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এটা নাড়াচাড়া দিয়ে পরে আমি স্প্রিং অনিয়নটা দেবো। এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো মিনিট খানেক সময় ধরে, যেহেতু মশলাগুলো সব দেওয়া হয়েছে। এবারে স্প্রিং অনিয়নটা দিয়ে আমি এটা নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আমার পাস্তা টোটালি রেডি হয়ে গেল। পাস্তাটা আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই বাচ্চাদের জন্য একটু ট্রাই করবেন, বানিয়ে দেবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন।